প্রিয় ভাই বোনদের সঙ্গে চমৎকার একটা শাকের রেসিপি শেয়ার করবো। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকারে আসবে, শিখতে পারবেন বা জানতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এখানে আমি শাকের জন্য পেঁয়াজ দিয়ে দিলাম, সরিষার তেল দিয়ে পেঁয়াজ দিয়েছি আর কিছু রসুন থেতা করা দিব। এই পেঁয়াজের মধ্যে হালকা লাল করে নেব পেঁয়াজ আর রসুনটা দিয়ে। এই চমৎকার একটা রেসিপি পালং শাক দিয়ে বড়ি বেগুনের রসা। নাম শুনে আপনারা হয়তো আজব হবেন, কিন্তু নামটাই এটাই। এটা ভাজাও হবে না, শুকনো মানে ঝোলও হবে না, একটু ভুনা টাইপের হবে, ওই জন্য রসা। আর আমি বড়িটা ভেজে রেখেছি আগে থেকে। এখানে অল্প পরিমাণ আমি আদা রসুন বাটা দিয়েছি, অল্প পরিমাণ ধনার গুঁড়া, অল্প পরিমাণ হলুদ দিয়েছি, হলুদটা কম দিবেন আপনারা। আর মরিচ দিয়েছি যতটুকু যার যেরকম ঝাল খাবেন, শাকে একটু ঝাল দিতে হয়, একটু ঝাল পরিমাণটা একটু বেশি দিবেন। আর লবণটা একটু আন্দাজ কমিয়ে বাড়িয়ে দিবেন। আর হলুদটা কম দেওয়ার চেষ্টা করবেন, হলুদে দিলে হলুদ দিলে বেশি হলে গন্ধ করে শাকে এক রকমের। এখানে আমি বেগুন দিয়ে দিলাম, বেগুন আর শাকটা দিয়ে আমি কষিয়ে নেব। এই রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, পেজটাকে ফলো দিয়ে আপনারা দেখবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন, প্রিয় ভাই বোনদেরকে বলছি। আর অবশ্যই অবশ্যই প্রিয় ভাই বোনেরা এই রেসিপিটা, শাকের রেসিপিটা অবশ্যই খাবেন। পালং শাকের বড়ি বেগুন দিয়ে রসা অবশ্যই খাবেন, চমৎকার একটা রেসিপি, সাধারণ রেসিপি কিন্তু চমৎকার একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করেছি। আমি এটা আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শিখেছি, আপনাদের কাছে শেয়ার করলাম, আশা করি ভালো লাগবে। দেখুন কত পানি বের হয়েছে, আমি কোনো রকম আর পানি ব্যবহার করব না, এখানে দিব না। যেটা যেটা দিব আপনাদেরকে বলে দিব বা দেখিয়ে দিব। ভাজা বড়িটা দিয়ে দিলাম আমি। বড়িটা দিয়ে আমি বেগুন শাক আর বড়িটা দিয়ে কষিয়ে নেব। আর ইউটিউবের ভাই বোনেরা আমার রান্নাগুলো যদি দেখে থাকেন তো সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন আশা করি। আর এই রেসিপিটা অবশ্যই অবশ্যই খাবেন, প্রিয় ভাই বোনদেরকে বলছি, চমৎকার একটা রেসিপি, বড়ি বেগুনের রসা, শাক দিয়ে বড়ি বেগুনের রসা, পালং শাক দিয়ে খেতে হবে এটা। এই রেসিপিটার নাম পালং শাক দিয়ে বড়ি বেগুনের রসা। চমৎকার একটা রেসিপি, অবশ্যই অবশ্যই খাবেন। প্রিয় ভাই বোনদের সঙ্গে শেয়ার করেছি। এই বড়িটা আমি ভেঙে দিব, আপনারা চাইলে বড়িটা আপনারা গোটা রাখতে পারেন, কিন্তু এটা ভেঙে দিলে বেশি ভালো হয়। এখানে আমি হালকা পরিমাণ চিনি দিব, বেশি চিনি দিব না, যেহেতু পালং শাক একটু পানসা টাইপের হয়, ওই জন্য একটু চিনি ব্যবহার করবেন আপনারা। রান্নাটা আমার হয়ে গেছে, শাক পালং শাকের রান্না কমপ্লিট। আর আপনার ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ।